তো বাচ্চারা, রোজার মাস তো চলে আইলো। হ্যাঁ, রোজা তো সব আইছো নাকি? তারাবি পড়বি যাও নু? যাও নু? তাহলে আজকে শোন একটা কথা, তারাবির নামাজ পড়বি যাবো। তারাবির নামাজ পড়বো হলো 8 রাকাত, ঠিক আছে?
ठीक है।
আর তারাবির নামাজে সকলের পিছনে দাঁড়াবো, বুঝছো?
अच्छा।
কিন্তু তারাবির নামাজ তো 20 টাকা, 8 টাকা কেন পড়বো? আর পিছিয়ে বা কেন দাঁড়াবো?
আচ্ছা, এই বোকা চন্দ্রবিন্দু কোন নেলে আইসু? শালা খালি কথার ভিতর কথা কয়, মিজাজটাই খারাপ করে দেয়।
এ তুই কথার ভিতর কথা কইস কেন? তুই চুপ কর, এ তুই ক।
আচ্ছা শোন তাহলে, আজকে আমাদের মিশন একদম ক্লিয়ার। আজকে আমরা ডাব পারবো। আর আগের বছর তো আম পারিছি, এবার তো আর আম নাই, তাহলে এবার হলো ডাব পারা লাগবে আমারে।
কিন্তু ধরা খাওয়া যাবে না, সাবধানে কাজ করতে হবে।
হ্যাঁ, ও ঠিক বলছে, কারণ গতবারের মতো আমাদের ভুল করা যাবে না।
ठीक है।
গতবার গাছের যে মালিক বুড়ো চাচা আমাকে এমনভাবে দাওয়া করছে, মনে হয় উনি অলিম্পিকে দৌড়ে নামছে, দৌড় প্রতিযোগিতা।
আরে বন্ধু, আগের বার তুই দৌড় দিছিলি, মনে হচ্ছিল তোকে পুলিশ তাড়া করছে।
এসব বাজে কথা বাদ দে, প্ল্যান শোন।
বল।
মাসুদ গাছে উঠবে, আমি নিচে থেকে ক্যাচ ধরবো, আর তোরা দুজন পাহারা দিবি।
আরে এই, আমি দাঁড়ায় পাহারা দেবো মানে? আমি দারোয়ান নাকি? এই শোন, তুই গাছে উঠবি আর আমি এইভাবে ক্যাচ ধরবো, ঠিক আছে?
ठीक है।
আরে সবাই ভাগ করে খাবো। তুই যদি পাহারা না দিস, বুড়া চাচা আবার দৌড়ানি দিবে সামনের বারের মতো।
হ্যাঁ, ও ঠিক বলছে। আর এবার যদি কোনোভাবে ধরা খাই, তাহলে মনে হয় ওই বুড়ো চাচা ওই ডাব গাছের সাথে আমাদের ধরে, বুঝছো?
আরে ওই দেখ কে আসে।
এ শোন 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 শোন, হুজুর আসতেছে, ঠিক আছে? সবাই এখন চুপচাপ কর। আর আমার যদি কথা শুনি হেলায় তাহলে কিন্তু আমার জ্ঞান দেওয়া শুরু হয়ে দেবে, বুঝছো? সবাই চুপ, একবারে চুপ।
শোন শোন শোন, হুজুর যদি বলেন আমাদের কথা, তখন বলবো পেটে ব্যথা।
আসসালামু আলাইকুম। তো ভাইজানেরা, তোমরা এখানে কিসের আলোচনা করতেছিলে?
ডাব চুরি।
হালায় কামটা করলো।
ইয়ে মানে ডাব খাওয়ার প্ল্যান।
বাহ, আসরের আজান হলো আর তোমরা নামাজ বাদ দিয়ে এখানে ডাব চুরির প্ল্যান করছো। আর অন্যের গাছ থেকে ফল চুরি করা, এটা তো হারাম। চুরি ছোট হোক বা বড় হোক, আল্লাহর কাছে সব চুরি একই রকম। রমজান মাস হলো এবাদতের মাস, গোনাহ মাফের মাস। এই মাসে অথচ তোমরা নামাজের মতো গুরুত্বপূর্ণ এবাদত ছেড়ে দিয়ে চুরির মতো হারাম কাজে লিপ্ত হতে চাচ্ছ। এ মাসে একটি সোয়াবের কাজ করলে যেমন তা দ্বিগুণ করে লেখা হয়, তেমনি একটি গুনাহের কাজ করলেও তা দ্বিগুণ করে লেখা হয়।
আসলে আমরা ভুল করতেছি।
তুই ঠিকই বলছিস।
তাহলে কি আমাদের ডাব খাওয়া হবে না?
আমি চাই তোমরা সকলে মিলে আমার সঙ্গে আসরের নামাজে চলো, নামাজের পর দেখবে মনের মধ্যে অনেক শান্তি লাগবে।
কিন্তু হুজুর, আমার তো কাপড় ঠিক নাই।
হুজুর, আমারও তো নাই।
আমি জানি তোমাদের কাপড় ঠিক আছে, কিন্তু যদিও তোমরা বলছো, তাহলে যেই অংশ নাপাক সে অংশ ধুয়ে নামাজ পড়লেও নামাজ হবে।
চল, একসাথে তো সবাই অনেক পাপ করছি, আজকে নয় সব একসাথে নামাজটাই পড়ে আসি।
চুরি করা ইসলাম মতে হারাম ও শাস্তিযোগ্য অপরাধ। রমজানের পবিত্রতা বজায় রেখে ইবাদতে মনোযোগী হওয়া উচিত এবং অন্যের সম্পদের প্রতি লোভ না করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল পথে থাকার তৌফিক দান করুন।